জঘন্যতম অনুভূতি নিয়ে আপনি আর কতদিন বেঁচে থাকবেন যে অনুভূতি আপনার জীবনের নিঃশ্বাসকে বন্ধ করে দিয়েছে আপনার মনের প্রশান্তিকে দূর করে দিয়েছে আপনার জিনা হারাম করে দিয়েছে আপনি সে অনুভূতি নিয়ে আর কত দিন বাঁচতে চান বের হয়ে আসেন অনেক হলো তো অনেক অভিযোগ হলো কেন করলো কিসের জন্য করলো আমি কি একমাত্র মানুষ ছিলাম কেন মিথ্যা বললো কেন বেইমানি করলো কেন আমাকে ছাড়লো প্লিজ ডোন্ট কমপ্লেন বের হয়ে আসেন আপনি চাইলেও সবকিছু চেঞ্জ করতে পার না যতক্ষণ পর্যন্ত আপনি আপনার নিজেকে জঘন্যতম অনুভূতি থেকে বের করে না নানি আসবেন পৃথিবীর কেউ নেই যা আপনাকে বের করে নিয়ে আসবে আপনাকেই বের হতে হবে अगर आपको ছোড়না है तो ছোড়তো अगर आपको कुछ চেेंজ करনা है तो চেজ करতো लेकिন इस ঝুটে এসা নিকল না জরুর है যে অনুভূতি আপনাকে প্রত্যেক দিন ঘুটে ঘুটে মারে যে অনুভূতি আপনার মনের প্রশান্তিকে একদম মাটির নিচে দাফন করে দিয়েছে এই পশ। শান্তি আপনি যদি আনতে চান আপনার মনের শান্তি যদি আপনি আনতে চান আপনার ভেতরের জঘন্য অনুভূতি আপনাকে দূর করতেই হবে তবেই আপনার জীবনকে সুন্দর করবে একজন বলেন সবাই তিনি কে